S K Smart English.
Hello guys, আমি এসকে আর আপনি দেখছেন Sk Smart English. আজ আমি আপনাদেরকে তিরিশটা ইংরাজি বাক্য শেখাবো যেগুলি আপনাকে ইংলিশে কথা বলতে অনেক সাহায্য করবে। তাই এই গুরুত্বপূর্ণ ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন আর সময় নষ্ট না করে শুরু করা যাক। আর একটা কথা আমি বলতেই ভুলে গিয়েছি, আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং তার সঙ্গে সঙ্গে অন নোটিফিকেশানটা অন রাখবেন, কারণ যখন আমি ইউটিউবে ভিডিও আপলোড করব তখন তার নোটিফিকেশান আপনার কাছে অতি দ্রুত পৌঁছে যাবে। তো guys, let's start today's class.
আমি তোমাকে চাই। I want you. I মানে আমি, ওয়ান্ট মানে চাওয়া, ইউ মানে তোমাকে। আমি তোমাকে ভালোবাসি। I love you. I মানে আমি, লাভ মানে হচ্ছে ভালোবাসি, ইউ মানে হচ্ছে তোমাকে। আমার কথা শোনো। Listen to me. Listen to মানে হচ্ছে মন দিয়ে শোনা, মি মানে আমাকে। আমি কোনো কিছু জানি না। I know nothing. I মানে আমি, নো মানে জানা, নাথিং মানে হচ্ছে কিছু না। তুমি কি আমাকে ভালোবাসো? Do you love me? Do you love me? You মানে তুমি, লাভ মানে ভালোবাসো, মি মানে আমাকে। তুমি কি আমাকে চাও? Do you want me? You মানে তুমি, ওয়ান্ট মানে চাওয়া, মি মানে আমাকে। আমি এটা পছন্দ করি। I like it. I মানে আমি, লাইক মানে পছন্দ করা, ইট মানে এটা। তোমার হাসিটা খুব সুন্দর। Your smile is very interesting. Your মানে তোমার, স্মাইল মানে হাসি, ভেরি ইন্টারেস্টিং মানে খুব আকর্ষণীয়।
তো বন্ধুগণ, কেমন লাগছে আজকের ক্লাস? যদি ভালো লাগে অতি অবশ্যই আপনার সুন্দর আঙুলটি দিয়ে ভিডিওতে লাইক করুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলবেন না এবং তার সঙ্গে সঙ্গে অন নোটিফিকেশানটা অন রাখুন, যখন আমি ইউটিউবে ভিডিও আপলোড করব তখন তার নোটিফিকেশান আপনার কাছে দ্রুত পৌঁছে যাবে। এবং ভিডিওটা বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করুন যাতে তারাও আপনার মতো ইংলিশে স্মার্ট এবং ফ্লুয়েন্টলি কথা বলতে পারে। এই চকলেটটা নাও। Take this chocolate. Take মানে হচ্ছে নেওয়া, দিস মানে এটা, চকলেট মানে হচ্ছে চকলেট। তুমি কি যাবে? Will you go? Will you go? You মানে তুমি, গো মানে হচ্ছে যাওয়া। Will you go? সে ভালো নাই। He is not well. He is not well. He মানে সে, নট মানে নাই, ওয়েল মানে হচ্ছে ভালো। আমি দুঃখিত। I am sorry. I am sorry. I মানে আমি, সরি মানে হচ্ছে দুঃখিত। I am sorry. এটা বাস্তব। It is reality. It is reality. It মানে এটা, রিয়ালিটি মানে হচ্ছে বাস্তব। দয়া করে এটা করো। Please do it অথবা kindly do it. Please kindly মানে হচ্ছে দয়া করে, ডু মানে করা, ইট মানে এটা। এদিকে তাকাও। Look at this. Look at this. Look মানে হচ্ছে তাকানো, অ্যাট মানে হচ্ছে দিকে, দিস মানে হচ্ছে এই।
এটা তামাশা নয়। It's no a joke. It's মানে এটা, নো মানে নয়, জক মানে তামাশা। বইটা আনো। Bring the book. Bring the book. Bring মানে আনা, the book মানে বইটা। চুপ করো। Shut up. Shut up. Shut up মানে হচ্ছে চুপ করা।
আমার এটা দরকার। I need it. I মানে আমার, নিড মানে দরকার, ইট মানে এটা। আমি বাড়িতে আছি। I am at home. I মানে আমি, অ্যাট হোম মানে বাড়িতে। I am at home. আমি চকলেট ভালোবাসি। I love the chocolate. I মানে আমি, লাভ মানে ভালোবাসা, চকলেট মানে চকলেট। এটা তাড়াতাড়ি লিখে ফেলো। Write it down fast. Write down মানে লিখে ফেলা, ফাস্ট মানে দ্রুত বা তাড়াতাড়ি। এই বইটা আমার। This book is mine. This মানে এই, বুক মানে বই, মাইন মানে আমার। হাত চালাও তাড়াতাড়ি। Run your hand fast. Run মানে চালানো, ইয়োর মানে তোমার, হ্যান্ডস মানে হাত, ফাস্ট মানে দ্রুত। ফোনটা তুলো। Receive the call. Receive the call. Receive মানে তোলা, the call মানে হচ্ছে ফোনটা। Thank you ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণ take care of yourself. Joy Hind. আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে অতি অবশ্যই দেখা হবে।